অনলাইনে মিলছে না ২০০২ সালের ভোটার তালিকা, আতঙ্কে পারুলিয়া বেলগাছির ভোটাররা। পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের কালেকাতলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ২৫৯ নম্বর বুথেই সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী উত্তর বিধানসভা এলাকায় কালেকাতলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বেলগাছি গ্রামের ভোটাররা বর্তমানে চরম উদ্বেগে দিন কাটাচ্ছেন। অনলাইনে তন্ন তন্ন করে খুঁজেও ২০০২ সালের ভোটার তালিকা না পাওয়ায় অনেকেই এনুমারেশন ফর্ম পূরণ করতে পারছেন না। ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে বুথ জুড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেলগাছি ২৫৯ নম্বর বুথে প্রায় ৯৪৬ জন ভোটার রয়েছে। বিএলও সাথী মজুমদার প্রত্যেকের বাড়িতে গিয়ে ইনুমারেশন ফর্ম পৌঁছে দিলেও অনলাইনে ২০০২ সালের ভোটার তালিকার লিঙ্ক না থাকায় কেউই ফর্ম পূরণ করতে পারছেন না। বেলগাছি গ্রামের কয়েকজন বাসিন্দা জানান, ২০০২ সালের ভোটার তালিকায় লিঙ্ক না পেলে আমরা বাংলাদেশি হিসেবে প্রতিপন্ন হব। অথচ আমাদের জন্ম এখানেই, আমাদের বাপ ঠাকুর দ্বারা এখানেই ভোট দিতেন। প্রশাসনের নজর এড়িয়ে এমনটা কিভাবে হলো বুঝতে পারছি না। তারা আরও বলেন, হাতে এখন আর সপ্তাহখানেক সময় আছে। এই সময়ের মধ্যে যদি তালিকাটি অনলাইনে না মেলে তাহলে ফর্ম জমা দেওয়া অসম্ভব হয়ে পড়বে। এই বিষয়টি বিএলও সাথী মজুমদার ফোনে আমাদের জানান। ২৫৯ নম্বর বুথে মোট ৯৪৬ জন ভোটার আছে। সবার বাড়িতেই ফর্ম দেওয়া হয়েছে, কিন্তু অনলাইনে ২০০২ সালের ভোটার তালিকা না মেলায় কেউই ফর্ম ফিল করতে পারছেন না। বিষয়টি বিডিওকে জানানো হয়েছে। আজকেই সম্ভবত অফিসে এই বিষয়টি সভা ডাকা হয়েছে। অন্যদিকে পূর্বস্থলী ২ নম্বর ব্লকের বিডিওর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সংবাদ মাধ্যমের কাছে কোনো মন্তব্য করতে রাজি হননি।
আমাদের 2002 সালের ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে না, যার ফলে আমরা আমাদের ফর্ম ফিল আপ করতে পারছি না।
হ্যাঁ,
এবং বিএলও বলে গেছেন যে 2002 সালের লিস্ট না হলে ফর্ম ফিল আপ করবেন না। আমরা বিডিও সাহেবের কাছে গেছি, উনিও বলেছেন যে 2002 সালের ভোটার লিস্ট ছাড়া এটা ফর্ম ফিল আপ করা যাবে না, আপনারা ফিল আপ করবেন না, জমাও দেবেন না।
কত লোক এখানে ভোটার আছে?
মোটামুটি 896টা ভোটার আছে।
আচ্ছা, এটা কোন স্কুলের?
এটা বেলগাছি জিপি।
এটা কোন পঞ্চায়েতে?
কালকাতলা 2 অঞ্চল।
মানে এতগুলো লোক কেউ করতে পারেননি?
না, গ্রামের কেউই। এই
যারা বাইরে থাকে তারাও আসছে, ঘুরে যাচ্ছে,
তারাও এসে ঘুরে যাচ্ছে, কেউ করতে পারছে না।
কি নাম আপনার?
আমার নাম গোপেশ্বর মণ্ডল।
আপনার বাড়িতে ফর্ম নিয়ে গেছে?
আপনার নাম কি? শিবাস দাস। এখানে বাড়ি? আপনার নাম কি? ভাসান। আপনার নাম কি? মমতা দাস। আপনার নাম? আপনার নাম? শেফালি দাস।
আপনাদের করলাম তো।
ভজন দাস।
যে বেলগাছি বুথ আছে, ওখান থেকে মানে আমাদের এগুলো এসআই ফর্মগুলো দিয়ে যাওয়ার পরে 2002 সালের মানে কোনো তালিকা পাওয়া যাচ্ছে না। তাই মানে আমরা এখনও ফর্মটা আমাদের ফিল আপ করতে বারণ করা হয়েছে, তাই ফিল আপ করিনি।
এটা কতজন এখানে ভোটার আছে আনুমানিক মোটামুটি?
কতজন তাও আমার, হ্যাঁ, 896 জন।
896, 896।
আচ্ছা,
মানে কেউ করতে পারেনি,
না, কেউ করতে পারেনি এখনও, আমাদের কাছে এগুলো রাখাই আছে।
সব ফর্ম নিয়ে বসে আছেন।
হ্যাঁ
আর 2012 না হলে তো বাংলাদেশি প্রমাণ হবে।
হ্যাঁ, সেই জন্যই তো, তার জন্যই তো এখনও ফর্মগুলো জমা দিতে পারিনি।
তাহলে কি চিন্তায় আছেন আপনারা? তাহলে রাজ্যে যেখানে হচ্ছে,
হ্যাঁ, চিন্তাতে সব জায়গায় হয়ে গেছে, আমাদের এখানে হচ্ছে না, তাই চিন্তাতেই আছি আমরা। তাহলে তো অনেক সমস্যা, অনেক বড় সমস্যা হবে, কারণ আমরা তো এখানে থেকে জন্ম থেকে আমরা এখানেই আছি। তাহলে হ্যাঁ,
আপনার কি জন্ম এখানেই?
হ্যাঁ,
আমাদের জন্ম, আমার বাবারও এখানেই। তাহলে আমরা তো 2000 সালে, তখন আমরা বন্যার সময় আমরা এখানে ছোটো ছোটোই ছিলাম, যখন এখানে 2000 সালে বন্যা হয়েছে, তাহলে আমরা তো আরও আগেকার।
হ্যাঁ, যদি ফর্মটা না পান তাহলে কি সমস্যা?
তাহলে সমস্যা হয়তো বাংলাদেশি বলে আমাদের এখান থেকে উৎখাত করা হবে।
আর এই বিএলও কিছু বলে গেছে?
হ্যাঁ, বলে গেছে যে এখন করতে না, বন্ধ রাখতে, যে 2002টা বেরোক তারপরে করা হবে।
তাহলে একটা তো নির্দিষ্ট সময় আছে, এর মধ্যে তো ফর্মটা দিতে হবে, জমা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমরা কালকেও আলোচনা করলাম যে তাহলে কি করা যায় এর জন্য। বলো ঠিক আছে, আমরা উপমহলের সঙ্গে কথা হোক, তারপরে জানাবো।
আমরা।
2002 সালের ভোটার লিস্টে আসছে না অনলাইনে, 2003 সালেরটা আসছে।
আচ্ছা,
এখন আদৌ এই 3 সালেরটা দিয়ে অনলাইনে ফিল আপ করা যাবে কি না, যদি ভুলভাল হয়ে যায় তার জন্য মানুষ বিভ্রান্তিতে আছে, ফর্ম ফিল আপ করতে পারছে না।
কতদিন ধরে এই সমস্যা?
আপনার 2004 তারিখ থেকে এসে আরম্ভ হয়েছে। 4 তারিখে আমরা লিস্ট বের করেছিলাম, কিন্তু লেখা আসছে 2003 সালের, 2002 সালেরটা আসছে না।
তাহলে এখানে 2 সাল না পেলে তো ফর্ম,
না, ফর্ম ফিল আপ করতে পারছে না, তার জন্যই তো কেউ।
তাহলে পুরো স্তব্ধ হয়ে আছে।
হ্যাঁ, পুরো স্তব্ধ হয়েছে। এখন কীভাবে 2002 সালের লিস্টটা মানুষ পাবে?
বিএলআরও বিডিও সব জানে, পুরো স্তব্ধ হয়ে আছে।
হ্যাঁ, সবাই পুরো স্তব্ধ হয়েছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম সবুজ দাস,
কি ইয়ে আছেন?
আমি কালিকাতলা 2 নং গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা, ভারতীয় জনতা পার্টি।
এ বিষয়ে কালনা মহকুমা শাসক অহিংসা জৈন বলেন, পূর্বস্থলী ২ নম্বর ব্লকের ২৫৯ নম্বর বুথে যে ২০০২ সালের ভোটার লিস্টের সমস্যা তৈরি হয়েছে সে বিষয়ে জেলাশাসক এবং রাজ্য নির্বাচনী দপ্তরে আমরা জানিয়েছি। আশা করি শীঘ্রই সমস্যা মিটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
স্যার ওই ম্যাডাম ওই পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রে ওই
হ্যাঁ, ওটা অলরেডি জেলাকে বলা আছে, সি অফিসকেও বলা আছে, ওনারা দেখছেন, ওনারা প্রোভাইড, হ্যাঁ, ওনারা প্রোভাইড করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই বেলগাছি যে বুথটা আছে। আচ্ছা আচ্ছা,
2002-এর রোল কথা বলছেন না?
হ্যাঁ হ্যাঁ, 2002-এর ওইটা পাওয়া যাচ্ছে না বলছে অনলাইনে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা অলরেডি বলা আছে। হ্যাঁ,
স্যার কোথায় বলেছেন স্যার ম্যাডাম?
ডিএ জেলাকে বলা আছে, ও জেলা তারপর সি অফিসকেও জানিয়েছে।
আচ্ছা স্যার, তাড়াতাড়ি হয়ে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা।